আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজ চোদ্দই এপ্রিল, আর সেই পয়লা বৈশাখে সবাই কিন্তু নতুন নতুন সাজ। আমি আজ আসছি আমাদের নৌবাহিনী তিতুমিরি। তা আপনারা তো আপনাদের আহ, দেখানোর চেষ্টা করব, হ্যাঁ দেখানোর চেষ্টা করব যে দেখেন কি সুন্দর রং বেরঙের সাজ। আমি কিন্তু এই স্টলে আসছি আর কি, আমি এই স্টলের মাধ্যমে এখানে আজকে আসছি। আমার তো ওই পাশে রাখছি নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম চিড়া ও চানাচুর। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করব যে আহ কি সুন্দর সাজে সাজেছে পয়লা বৈশাখে। সব জায়গায় ঘুরতেছি আর কি, দেখতেছি। উপহার উপহার সম্ভার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনার জন্যই আমরা অপেক্ষা করছি।
তাই না?
হ্যাঁ, আপনি শুরু করবেন, মাঝে মাঝে এখানে আসবেন, দর্শক এদিকে আসে, আমার গেঞ্জি বিক্রি করা লাগবে আজকে।
জি। ও ও মানে আপনার স্বার্থের জন্য আমার ডাকতেছেন?
একবারে বৈশাখে বৈশাখ
হ্যাঁ, আরে আল্লাহ, আমারকে তো ওই যে ওনারা নিয়ে আসছে, বুঝছেন?
বোঝা লাগবে মানে আপনি আপনার তো চা আমরা খাবো, সমস্যা নাই, আপনি এখানে আসবেন, আমরা
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ধরো তো উন্মুক্ত, আমি তো আসছি আপনাদের জন্য। এই দেখেন, এই যে রং বেরঙের কত সুন্দর জিনিস, এই খেলনা। এটা কিন্তু নববর্ষের সময় কিন্তু সবসময় এগুলো আহ হয়ে ওঠে। এবং এই দেখেন, এই বাচ্চাদের খেলনা, এগুলো বাচ্চাদের অনেক রকমের খেলনা আছে। এই যে দেখেন, এই যে আপনারা শুনছেন না, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও। এই যে কিন্তু এখন কিন্তু কলা কিন্তু গাছ লাগাইয়া খাচ্ছি। হ্যাঁ, এই খোকা, কি অবস্থা? ভালো? হ্যাঁ, আমার ওই যে ছোট একটা গাড়ি নিয়ে আমি আসছি, ওই যে রাখছি।
তোমার গাড়ির পিছে আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এদিকে আসলে অনেক রকমের আইটেম, আমি এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে রস চলে আসছে, অটোমেটিক অটোমেটিক রসের মেশিন। এতে এক সাইডে দিলে এক সাইডে রস হয়ে বেরো চলে আসবে, একেবারে ডিজিটাল ফাইন। এই পাশে দেখেন বেলের শরবত। বৈশাখীর মেলার একটা আনন্দ, এই আনন্দটা আমরা উপভোগ করতেছি, তাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই পাশে দেখ বৈশাখী খেলাঘর, মানে এখানে সব ধরনের খেলা আছে, এখানে সব ধরনের আইটেমের মিষ্টির পণ্য আছে আর কি। দেখেন সব ধরনের আপনার খাজা বলেন, আপনার বাতাসা, বাতাসা কিন্তু আমরা এখন কমই দেখি, এখানে দেখা যাচ্ছে বাতাসাটা। যাই হোক, সব ধরনের ভাজা পোড়া মিষ্টি সবকিছুই আছে এখানে, সবকিছুই। এই যে নারকেলের গুড়, নারকেলের গুড় আমরা ছোটবেলায় কিন্তু অনেক খাইছি এই নারকেলের গুড়গুলো। আর এই নারকেলের গুড় কিন্তু এখন দেখা যায় না, এখানে কিন্তু দেখছি। যাই হোক বন্ধুরা, আপনাদের সবাই কিন্তু রং বেরঙের সাজে আছে, আমি আছি একটু অন্যরকম সাজে। আর সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করতে যাচ্ছি। বায়োস্কোপ, এই যে বায়োস্কোপ তো আপনারা হয়তো অনেকে দেখেন না, বায়োস্কোপের খেলা মনে হয় এখনো শুরু হয় নাই। এই পাশে আছে বায়োস্কোপ, এই পাশে আছে বানরের খেলা। এই যে বানর মামা, বানর মামাকে দেখছেন আপনারা? খেলা কোন সময় শুরু হবে মামা?
খেলা শুরু হবে কোন সময়? ও স্যাররা যখন বলবে তখন। আর এখানে আছে সাপ খেলা, তাই তো? এই দেখেন, এই যে এর ভিতরে কিন্তু সাপ আটকানো আছে। প্রিয় বন্ধুরা আপনারা একটু দেখেন, এই যে এর ভিতরে কিন্তু সাপ আটকানো আছে। আর সেই বিষয়টা আহ সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং ভালোবাসা রইলো। আরে ইমরান ভাই, কোন এই পাশে ডেঙ্গায়? হ্যাঁ, আরে ইমরান ভাই কি অবস্থা, অনেকদিন পর দেখা ভাই। এই যে আমাদের ইমরান ভাই, সে কিন্তু আহ, আপনার জাদুর দিক থেকে খুবই একজন পারদর্শী একজন মানুষ, আমাদের ভাই বন্ধু। তা সেও আজকে এখানে দেখা হয়ে গেল আমাদের নৌবাহিনী তিতুমিরে বৈশাখী মেলা, তাই তো? যাই হোক, আপনাদের সবাইকে এরকম বৈশাখের শুভেচ্ছা।
তবে বেলাল ভাইয়ের জন্য অবশ্যই একটা লাইক দেবেন, সে কিন্তু অনেক হার্ডি এবং পরিশ্রমিক একজন মানুষ আমার দেখা চোখে।
<laughs> যাই হোক, এতটুকু ভালোবাসা এতটুকু নিয়েই আস আপনাদের মাঝে আছে, একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। পয়লা বৈশাখ মানে একটা আনন্দ, পয়লা বৈশাখ মানে একটা রমরমা জমজমা, সব জায়গায় দেখেন খাবার দাবার অভাব নেই। হ্যাঁ, শুভ নববর্ষ। আর সেই শুভ নববর্ষের মধ্যে আজকের কিন্তু তিতুমিরে অলরেডি আমি চলে আসছি নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম, আর সাথে আছে কিন্তু অনেক রকমের খাবার, এগুলো না দেখলে মিস করবেন। রং বেরঙের স্বাদ এবং রং বেরঙের মজা, আর সেই মজাতে কিন্তু আমরা সবাই আছি। দেখেন কলা গাছে কিন্তু কলা কিন্তু অলরেডি পেকেই গেছে। এই কলা খাওয়া যাবে কিনা জানি না, কিন্তু অলরেডি কিন্তু কলা পেকেই গেছে। না ঠিক আছে, হ্যাঁ দেখেন রং বেরঙের আহ খাদ্যকুঞ্জ খুলনা, বিভিন্ন রকমের স্টল আছে এখানে, স্টলের আসলে শেষ নাই, অনেক রকমের স্টল আছে। সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করবো। তো বন্ধুরা, আর বাকিটুকু আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আজ এই পর্যন্তই।